টঙ্গী ময়দানে সন্ত্রাসীদের পূর্বপরিকল্পিত অতর্কিত হামলা এবং হত্যার প্রতিবাদে ওলামা পরিষদের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। ২০ ডিসেম্বর শুক্রবার বাদ আসর নারায়ণগঞ্জ ডিআইটি থেকে শুরু হয়ে নারায়ণগঞ্জের বিভিন্ন প্রধান সড়ক প্রদর্শন করে বিক্ষোভ মিছিলটি। চাষারা শহীদ মিনারের গেটে এসে বিভিন্ন ওলামা এবং তাওহিদি জনতার বক্তব্যের মাধ্যমে বিক্ষোভটি শেষ হয়।
তাইলে আমরা স্পষ্ট এই কথা বুঝতে পারছি, যারা নাকি সাদপন্থী, এটা সম্পূর্ণ ফ্যাসিস্ট সরকারের দালাল, আওয়ামী লীগের দালাল, হাসিনার দালাল, ভারতের দালাল। এজন্য আমাদের বুঝতে হবে আসল তাবলীগ কোন জিনিস। এই শুরায়ে নেজামের মধ্যে ভারতের দেওবন্দ মাদ্রাসা, পাকিস্তানের পাকিস্তানি, বাংলাদেশের 35,000 মাদ্রাসা এই শুরায়ে নেজামের মধ্যে আছে, এবং শান্তিকামী মুসলমান যারা আছে তারা সব শুরায়ে নেজামের মধ্যে আছে। এই জন্য প্রকৃত তাবলীগ বলতে এই একটাই হইল তাবলীগ। আর যারা নাকি সাদপন্থী, তারা সন্ত্রাসী জামাত, তারা হইল খুনি, তারা খুনি, তাদেরকে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় আমাদের আন্দোলন চলবে ইনশাল্লাহ। বাংলাদেশের মধ্যে সন্ত্রাসী দল, সেই সন্ত্রাসী দল ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, হেজবুত তাহরিরকে নিষিদ্ধ করা হয়েছে, হরকতুল জিহাদকে নিষিদ্ধ করা হয়েছে। তাইলে এই সন্ত্রাসী দল, খুনি দল, সাদপন্থী এই জামাত কেন নিষিদ্ধ করা হবে না? অবশ্যই আমাদের দাবি নিষিদ্ধ করতে হবে। তারপরে শেষ আমার কথা হলো, উপদেষ্টা মণ্ডলী, আপনারা অবশ্যই আপনাদের চিন্তা করতে হবে, যারা আমরা রক্ত দিয়েছি, আমাদের এই শুরায়ে নেজামের 68 জন রক্ত দিয়েছে, আমাদের রক্তের স্রোতের উপর আপনারা আজ উপদেষ্টা অন্তর্বর্তী সরকারকালীন আপনারা দায়িত্ব পালন করতেছেন, কিন্তু আমরা দেখতেছি সাদি জাতির সাথে ওই সাদপন্থীদের সাথে আপনাদের সম্পর্ক অবশ্যই সমস্ত প্রমাণ হয়ে গেছে গা। আসিফ নজরুলের সাথে কেন উসামা সেই বৈঠক করে, আর কেন আপনারা উপদেষ্টা মন্ডলী, আপনার উপদেষ্টা পরিষদ কেন তাদের পক্ষপাতিত্ব করে আপনারা কেন ঘোষণা করছেন? আমি বললে এই কথা বলতে পারি, এই জন্যই বাংলাদেশের অস্থিতিশীল এই পরিস্থিতির জন্য অন্তর্বর্তী সরকারের অনেকজনই দায়ী আছে।
আমাদের এত বছর পর্যন্ত দুই ভাগ হওয়ার পরে দিয়া টঙ্গী ইজতেমা যেইভাবে পরিচালনা হয়েছে, যেইভাবে আমাদের জোর হয়েছে, সাদ সাহেব আসতে পারবে না কেন? উপদেষ্টা পরিষদের থেকে এই কথা সিদ্ধান্ত হয়, অন্তর্বর্তী সরকারের থেকে কেন সিদ্ধান্ত হবে যে সাদ সাহেব বাংলাদেশে আসবে? তাইলে এই পরিস্থিতির জন্য আমি যদি বলি, তাহলে আপনারা অন্তর্বর্তী সরকারও দায়ী আছেন, সাথে আপনারাও দায়ী আছেন। সতর্ক করতে চাই, আপনারা আমাদের রক্তের বিনিময়ে আপনারা উপদেষ্টা পরিষদ হয়েছেন, অন্তর্বর্তী সরকার হয়েছেন, আমাদের রক্ত যেখানে ঝরছে আর সাত এরা ওই ফ্যাসিস্ট সরকারের দালালি করেছে, আর আমাদের রক্তের মধ্যে আপনারা এখানে ক্ষমতাশীল হয়েছেন। আমাদের বিরুদ্ধে আপনারা যাবেন, গাদ্দারি করবেন, এটা আমরা তাওহীদি জনতা, বাংলাদেশের তাওহীদি জনতা তাহলে এটা বরদাস্ত করবে না। এই জন্য আমি সর্বশেষ একজন এই মাজ বিন নূরকে গ্রেফতার করলে হবে না, যারা আসল সন্ত্রাসী, যারা আসল খুনি, সেই ওয়াসিফকে এখানে গ্রেফতার করতে হবে। ওয়াসিফের দোসর সবগুলোকে গ্রেফতার করতে হবে, অন্যথায় বাংলাদেশ অচল হয়ে যাবে।